আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি ডিম পোচ ভুনার রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই ডিম পোচ ভুনা রেসিপিটি ভাত, রুটি, পোলাও কিংবা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। তাছাড়া রান্না করাও কিন্তু একদম সহজ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে আমি ডিমগুলোকে পোস্ট করে নেব, সেজন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এক এক করে ডিমগুলোকে পোস্ট করে নিচ্ছি। সেই জন্য প্রথমে একটি ডিম ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিমের উপরে কিছুটা লবণ। আমরা নর্মালি যেভাবে ডিম পোস্ট করি সেম সেইভাবে আমি ডিমগুলোকে পোস্ট করে নেব। আজকে আমি 6টা ডিম দিয়ে এই ডিম পোস্ট ভুনার রেসিপিটি করব। তবে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে মশলার পরিমাণটাও কিছুটা বাড়িয়ে কমিয়ে দিলেই চলবে। তো ডিমগুলোকে খুব বেশি একটা ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভেজেই তুলে নিতে হবে। এক পাশ ভাজা হলে উল্টিয়ে নিয়ে আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি। যারা প্রবাসী আছেন কিংবা ব্যাচেলর আছেন তাদের জন্য খুবই মজাদার এবং খুবই সহজ রান্না হতে পারে এটি, কারণ এটি রান্না করা খুব সহজ এবং খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। দুই পাশ ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ডিমগুলোকে ভেজে নিব। তার আগে বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রাখতে পারেন। সেমভাবে কিন্তু আমি সবগুলো ডিমই পোস্ট করে নিচ্ছি। এক পাশ ভাজা হলে উল্টিয়ে নিয়ে অপর পাশ ভেজে তারপর তুলে নেব। বেশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এখন ডিম ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এখন পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিগুলোকে একদম বেশি ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই, মাত্র হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চলবে। দেখতেই পাচ্ছেন আমি হালকা ব্রাউন কালার করে কিন্তু পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন 1 মিনিটের মতো আদা রসুনের পেস্টটাকেও আমি ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি এবং এক এক করে বাকি মশলাগুলোকেও দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব এবং 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নেব। যে কোনো তরকারি কিংবা ভুনার ক্ষেত্রে মশলা যত ভালো করে কষানো হবে তরকারি কিংবা ভুনার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এখানে খুব বেশি একটা ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং ডিমগুলো আগে থেকে সিদ্ধ করা আছে। সেই ক্ষেত্রে এখানে আমি 1 কাপ পরিমাণে ঝোল ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ঝোলটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা ব্লক আসার জন্য রেখে দিব। যখন একটা ব্লক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি পোস্ট করে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন নেড়েচেড়ে মশলার সঙ্গে ভালো করে ডিম পোচগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এরই মধ্যে ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ডিমের দুই পাশে ভালো করে মশলাটাকে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তো ঝোলটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন হচ্ছে ডিমগুলোকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে চুলাটাকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার ডিম পোচ ভুনার রেসিপিটি। যারা প্রবাসী আছেন কিংবা ব্যাচেলর আছেন তারা একবার হলেও ট্রাই করতে পারেন এই সহজ ডিম পোচ ভুনার রেসিপিটি। এটি রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।